বিশ্বব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক anna রিয়ার্দে Bangladesh পুনর্গঠনে অন্তর্বর্তী সরকারের প্রতি বৈশ্বিক ঋণদান প্রতিষ্ঠানটির সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। বৃহস্পতিবার সুইজারল্যান্ডের davos এ বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনের ফাঁকে anna রিয়ার্দের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ yunus এর সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় তিনি প্রধান উপদেষ্টাকে বিশ্বব্যাংকের সমর্থন ব্যক্ত করেন। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বাসসকে এ তথ্য জানান। বিশ্বব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক anna রিয়ার্দে অধ্যাপক মোহাম্মদ yunus এর উদ্দেশ্য করে বলেন, আমি আমাদের সমর্থন প্রকাশ করতে চাই। আপনারা যে কোনো সহায়তার জন্য আমাদের উপর নির্ভর করতে পারেন। anna রিয়ার্দে আরও উল্লেখ করেন, ব্যাংকটি বছরের দ্বিতীয়ার্ধে Bangladesh এর প্রতি তাদের সমর্থন প্রসারিত করতে আগ্রহী। আলোচনায় anna রিয়ার্দে ও অধ্যাপক yunus এর জুলাই বিপ্লব, অন্তর্বর্তী সরকারের সংস্কার কর্মসূচি এবং দেশের অর্থনৈতিক বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। Desk report, metro T V.